প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ, উনত্রিশ কার্তিক চোদ্দোশো একত্রিশ, চোদ্দো এগারো জমাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম আলো, প্রথম আলো প্রধান শিরোনাম, গণঅভ্যুত্থানে আহতদের বিক্ষোভ, সড়ক অবরোধ। এক নতুন সভ্যতার জন্ম দেবে তিন শূন্য ধারণা। ছাত্র জনতার আন্দোলন, হাত পা চোখ হারানোদের নিয়ে পরিবারের শঙ্কা। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, পঙ্গু হাসপাতালে আহতদের বিক্ষোভ অবরোধ, স্বাস্থ্য উপদেষ্টা তোপের মুখে পদত্যাগ দাবি। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, ব্যাংকে আমানত তুলে সরকারকে ঋণ, স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির উপর দাঁড়িয়ে প্রতিবাদ। পৃথিবীর সুরক্ষায় শূন্য কার্বন ভিত্তিক জীবনধারা গড়ুন। ভারতে পালানোর একশো দিন, হাসিনাকে তৃতীয় দেশের খোঁজ দিতে পারেনি দিল্লি। দৈনিক নয়া দিগন্ত, পঞ্চদশ সংশোধনীর লক্ষ্য ছিল গণতন্ত্র ধ্বংস করা। পৃথিবীর সুরক্ষায় তিন শূন্যের জীবনধারা গড়তে হবে, কপ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ডক্টর ইউনূস। ভারতে শেখ হাসিনার একশো দিন সামনেই বাকি। The Daily Star, peace for reform will determine time for polls. Child diabetes patients on rise. প্রতিদিনের বাংলাদেশ, সাগর-রুনি হত্যায় সামিট, টাস্কফোর্স তদন্ত খুলছে রহস্যের জট। মানব সভ্যতা টিকিয়ে রাখতে গড়তে হবে ভিন্ন জীবনধারা। খবরের কাগজ, লজ্জা বলে লাইনে মধ্যবিত্ত। কপ উনত্রিশ সম্মেলনে ডক্টর ইউনূস, জিরো কার্বন ভিত্তিক জীবন গড়ুন। আজকের দৈনিক, শেষ কোথায় এমন পাশবিকতার। বাংলাদেশ বুলেটিন, দুদকে অভিযোগের পাহাড়। রূপালী বাংলাদেশ, নতুন সভ্যতা গড়তে হবে, জলবায়ু সম্মেলনে ডক্টর ইউনূস।
প্রতিদিনের সংবাদ, সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সেই সিদ্ধান্ত সরকারের। বাংলাদেশ জার্নাল, বাজারে বিশৃঙ্খলার দাম বিশৃঙ্খলায় দাম কমছে না, অর্থ উপদেষ্টা। ভোরের আকাশ, ভরতহীন চ্যালেঞ্জের মুখোমুখি সরকার। দৈনিক বার্তা, তিন মাস ধরে চলছে অসন্তোষ, অস্থিরতার মধ্যেও ইতিবাচক ধারায় পোশাক রপ্তানি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।